হয়ে মারধরের শিকার হয়েছেন তিনি।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরে ভিডিওর মূল প্রতিবেদনটি একটু সামনে দেখাবো। দেখেন, প্রকৃতির একটা সুস্থ বিচার রয়েছে। আপনি যদি অন্যায়ভাবে কাউকে গালি দেন, কাউকে ঠকান বা কারো বিরুদ্ধে যদি আপনি মিথ্যাচার করেন, সেটা আপনাকে ছাড়বে না। সেটার বিচার আজ হোক কাল হোক বা দুদিন পরে হবেই। সম্মানিত দর্শক ভাইরা, ভারতের সেই বিজেপির নেতা যার নাম হচ্ছে শুভেন্দু। শুভেন্দু বাংলাদেশের ইস্যুতে ব্যাপক পরিমাণে নাক গলিয়েছে, মিথ্যাচার করিয়েছে। মানে কি পরিমাণ যে মিথ্যাচার তারা সেখানে করেছে আপনারা হয়তোবা ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কিন্তু সেখানে দেখেন, সে আজকের দিনে এসে সর্বশেষ কি হলো, তার দেশের মানুষ থেকেই সে জুতা পিটা খেলো। আসুন দেখি একটু ভিডিওর সামান্য অংশ দেখাই, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন।
জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছেন। চলমান এই উত্তেজনা ও বাংলাদেশকে নিয়ে বেশি বিষোদগার ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী।
তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারবো না।
এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু। এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরের শিকার হয়েছেন তিনি। সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা। পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে। এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু জানান, শরীর থাকলে জ্বর যেমন হয় তেমনি একটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়। বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা। খোদ স্পিকারই শুভেন্দুকে থামিয়ে দেন বক্তব্যের মাঝপথে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
এরপরই নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন শুভেন্দু। মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন তিনি। শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান বিজেপি এই নেতা।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। তো দিন শেষে শুভেন্দুর এই ভিডিওটা দেখে আপনার কাছে কেমন মনে হয়েছে, বা আপনি বাংলাদেশি হিসেবে আপনার কাছে বিষয়টা কেমন ভালো লেগেছে, কেমন উপভোগ করেছেন, সেটা হয়তো বা আপনি কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।